বেলাসেস পার্কে এসে আজকে আমরা কি করলাম চমলক্ষ করে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, দেখতে থাকুন।
তো সুপ্রিয় দর্শক, তো আজকে আমি চলে এসেছি belasesh park, যেখানে পিকনিক স্পটটা খুব সুন্দর করে তৈরি করেছে। আশা করি আপনারাও আসেন, এখানে পিকনিক ভালো একটা মানে করা যায়। তো
চমলক্ষ করে বাচ্চাগুলো খেলছে, দেখতে পাচ্ছেন চারিদিকে মানুষের ভিড় আর ভিড়। মানুষ এখন সেলফি তুলতে ব্যস্ত, দেখতে পাচ্ছেন সেলফি যে এমন বিখ্যাত হয়েছে কি আর বলবো। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য জায়গা তৈরি হয়েছে, কাপলদের জন্য জায়গা তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন কাপলদের জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখুন পুরাতন বাড়িগুলো, পুরাতন গাড়ি, গরু গাড়ি সবকিছু তুলে ধরেছে পার্কের ভিতরে। অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি jisan light. আজকে আমি নতুন একটা ভিডিও এনেছি, যেটা ভিডিও হচ্ছে বেলাশেষে পার্কে। এই নতুন একটা park দু হাজার চব্বিশে উদ্বোধন হয়েছে, নতুন একটা park. এটা হচ্ছে রাস্তার সাইড, বুঝতেই পারছেন দর্শক, এটা রাস্তার সাইড। আর গাড়ির ভিড়, মানুষের ভিড় দেখে মাথাই নষ্ট। চমলক্ষ করে আমরা ভিতরে এবার ঢুকে গেলাম। ঢুকে দেখতেই পাচ্ছি চারিদিকে দৃশ্যগুলো কি ফটো তোলাতে সব লোকজন ব্যস্ত আছে, দেখে আমার মাথা নষ্ট হয়ে গেল চমলক্ষ করে। তো তাই ভাবলাম একটু সামনের দিকে যাই, সামনের দিকে কি অবস্থা আছে পাবলিকের বা দর্শকের কি অবস্থা আছে দেখে নিই। চারিদিকে দৃশ্যটা এমন যে সুন্দর বলা কোনো মানে ই নাই ধরতে গেলে। তো তাই বলি আমার এই ভিডিওটা যদি সম্পূর্ণ আপনারা দেখতে থাকেন তবে বুঝতে পারবেন কি বেলাশেষ পার্কেটা কত সুন্দর করে সাজিয়েছে, যা আপনাদের মন ভরে যাবে দেখে। তো অবশ্যই এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে নিশ্চয়ই আপনারা jisan light ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং শেয়ার করবেন। আশা করি চলেন এবার ভিডিওটা শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন ফুলের বাহার, যাকে বলে ফুলের বাহার, ফুল দিয়ে গোটা ভরে দিয়েছে বেলাশেষ পার্কে, বেলাশেষ পার্কে। চমলক্ষ করে আবার আমি সামনের দিকে এগাতে গেলাম। দেখতে পাচ্ছেন ফুলের সারি সারিবদ্ধ করে ফুলগুলো রাখা আছে, যা এখনো কাজ চলে যাচ্ছে। বেলাশেষ পার্কে এখনো কাজ চলছে। ফুল দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছিল। আর একটা দেখে মাথা নষ্ট হয়েছিল সেলফি। সেলফি এত যে বিখ্যাত হয়েছে ভাবতে পারি না। এ ফুলের রং বেরঙের দৃশ্য দেখে সবাই সেলফি তুলতে মনোরঞ্জন দিয়েছিল। দেখতে পাচ্ছেন এটা কোনো মেলা না, এটা হচ্ছে এক ধরনের park, মানে একটা park, বেলা শেষে একটা park। দেখতে পাচ্ছেন ওইদিকে দেখেন বাচ্চাদের খেলার জায়গা, যেটা আপনাদের একটু পর আমি বলে দেবো ভিডিওতে। ওদিকেও আমি ভিডিও করেছি, কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যাব, তাই আপনাদের এখন এটা বলতে পারছি না। তো অবশ্যই আপনারা আসবেন বেলাশেষ পার্কে। দেখতে পাচ্ছেন মানুষের কত ভিড় আর বাচ্চাদের কত ভিড়, বুঝতেই পারছেন দর্শক। চমলক্ষ করে আবার আমরা আগের দিকে এগিয়ে যাচ্ছি। এমন দৃশ্য আছে দেখে মানে মাথা নষ্ট। এই যে দেখেন কত সুন্দর দৃশ্য, যা মাথায় নষ্ট। চারিদিকে জল, বোর্ড, বসার সিট, অনেক কিছু এখানে তৈরি আছে, মানে অনেক কিছু ওরা তৈরি করেছে। এমন জিনিস যদুপুরের মাটিতে তৈরি হয়েছে সুস্তানিতে, যা কল্পনার বাইরে। আপনাদের পুরো ডিটেলস দিয়ে দেবো কোথায় অবস্থিত এই পার্কটা। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমি সব কিছু ডিটেলস আপনাদের বলে দেবো। এটাও একটা বাচ্চাদের খেলার জায়গা, অসাধারণ অসাধারণ, সেই লেভেলের দৃশ্য, চমলক্ষ করে সেই লেভেলের দৃশ্য।
যা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। মানুষের ভিড় আবার দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো এখানে ফটো তুলছে। একটু ক্যামেরাটা আমার লড়ে গেছে এই ভিডিওটাতে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, আপনারা ক্ষমা করবেন। আর এই ভাইটার যদি কোনো কথা ভুল হয়ে থাকে অবশ্যই ছোট ভাই হিসাবে আপনারা ক্ষমা করে দেবেন। শুনেন তাহলে আরও পরবর্তী কথা আমি বলে যাই, কন্টিনিউ। দেখতে পাচ্ছেন বসার সিটগুলো সুন্দর, মালদার পার্কের থেকে অনেক সুন্দর আমাদের belasesh park, যা কল্পনার বাইরে। চারিদিকে বোট আছে, ব্রিজ আছে, সব কিছু এমন দৃশ্য কি আর বলবো দর্শক, আপনাদের দেখেই মাথা নষ্ট চমলক্ষ করে। তো দৃশ্যগুলো দেখতে থাকুন এবং ভিডিওটাতে লাইক করবেন এবং শেয়ার করবেন, বলে দিচ্ছি বারবার। তো চলেন এবার ভিডিওটার সামনের দিকে যাই, কত কি ভিড় আছে, সবাই সেলফি তুলতে ব্যস্ত, সবাই সেলফি তুলতে ব্যস্ত, যা কল্পনার বাইরে, মাথা নষ্ট দেখে সেলফিতে দেখতে পাচ্ছেন। কিন্তু আমিও চেয়েছিলাম সেলফি তুলতে পারিনি, কারণ আমি ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম। কারণ আপনাদেরকে ভিডিও প্রতিদিন দেওয়ার চেষ্টা করেছি আমি, তাই প্রতিদিন ব্লগ বানানোর চেষ্টা করব, নতুন নতুন জায়গা যাব, আপনাদের ব্লগ আমি বিনোদন দেওয়ার চেষ্টা করব। এটা একটা ব্রিজ তৈরি করেছে তারা, অসংখ্য ধন্যবাদ ব্রিজটা তৈরি করার জন্য, কারণ এখানে ফটোশ্যুট করতে আসলে ব্রিজের সিনগুলো খুব ভালো আসে। যা বুঝতেই পারছেন দর্শক, সামনের দিকে যাব তো দেখেন কত দৃশ্য, কত সুন্দর দৃশ্য তুলে ধরেছে ওরা। যে পার্কটা তৈরি করেছে না, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর গিফট দেওয়ার জন্য মালদাবাসীকে। তো অবশ্যই যারা সুজাপুর থেকে আসতে চাইলেও আমি লোকেশন দিয়ে দেবো, কালিয়াচক থেকে আসলে গেলেও আমি লোকেশন দিয়ে দেবো, মালদা থেকে আসতে গেলেও আমি লোকেশন দিয়ে দেবো। কারণ আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ফুলের বাহার, দেশি জোগাড়, মানে গ্রামের ভিতরে একটা park তৈরি হয়েছে যা কল্পনার বাইরে। দেখতে পাচ্ছেন বোটগুলো চলছে জলের মধ্যে, কিন্তু ঠান্ডা গরমের সময় হেব্বি মজা লাগবে, চমলক্ষ করে হেব্বি মজা। দেখতে পাচ্ছেন চারিদিকে দৃশ্য, মানে বেলা শেষে, মানে আমরা বেলা শেষেই গিয়েছিলাম পার্কটাতে, গিয়েছিলাম অন্য জায়গা, প্রোগ্রাম করলাম বেলাশেষ পার্কে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আবার restudent ও আছে, খুব সুন্দর করে restudent তৈরি করেছে, বসার জায়গা তৈরি করেছে যা কল্পনার বাইরে। এই যে দেখতে থাকুন, এই যে দেখতে পাচ্ছেন কি restudent টা, দেখেন restudent টা কত সুন্দর করে। রাত্রের দৃশ্যটা আরও খুব সুন্দর লাগবে দেখতে, কারণ সব দিকে লাইটিংয়ে ভরে দিয়েছে, যা কল্পনার বাইরে চমলক্ষ করে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কাপলদের ভিড়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডদের ভিড়, সবার এখানে ভিড়, কোনো টেনশন নেই, আপনারা আসবেন, এনজয় করবেন। দেশি জোগাড় আছে, সব জিনিস তুলে ধরেছে। এই যে কাপলদের জন্য সব কিছু ঘর তৈরি করা আছে, বাচ্চারা খেলছে, দেখতে পাচ্ছেন ফটোশ্যুট করার জন্য কত সুন্দর জায়গা। এগুলো জায়গা হচ্ছে মানে মালদার ভিতরে আছে, মালদা যদুপুরের ভিতরেই আছে। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর বেরঙের দৃশ্য তৈরি হয়েছে এখানে, কল্পনার বাইরে। এমনই একটু এইদিকে একটা মাটির বাড়ি, গাড়ি, মানে আগে দৃশ্যটা তুলে ধরেছে ওরা, কি আগে জিনিসগুলো কীরকম ছিল, মাটির বাড়ি ছিল, গরু গাড়ি ছিল, দেখতেই পাচ্ছেন। আমি একটু ক্যামেরাটা করলাম কি আমি একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন দর্শক চমলক্ষ করে। তো চলেন আবার আমি ভিডিওটা একটু সামনের দিকে যাব, আবার আমি ভিডিওটা তুলে ধরছি আপনাদের মাঝে। মানে প্রথমে যেদিক থেকে আমি এসেছিলাম আবার আমি ওই দিক পিছন দিকে আমি ঘুরে যাব, কারণ আদেও মানে আগে সামনে একটা দাঁড়িয়ে আছে, কিন্তু সেদিকে আমি যাইনি, যেখানে পিকনিক স্পট তৈরি হয়েছে, মানে পিকনিক ওখানে সুন্দর করে একটা পিকনিকের জায়গাও তারা বানিয়েছে কি, কারণ কি ওখানে মানুষ আসলে পিকনিকটা ওখানে তারা করতে পারে। তো দেখতে পাচ্ছেন ফুলের বাহার। একটু ভাবলাম মোবাইলটা নিয়ে একটু ফুলটি মানে ক্যামেরা করে নিই কি ফুলগুলো দেখতে অসাধারণ অসম লেভেলের লাগছিলো, কারণ আমি ফুল অনেক ভালোবাসি তাই তো। তো ফুলের দৃশ্যগুলো আমি দেখতে লাগলাম, ফটো তুলতে লাগলাম, ভিডিও করতে লাগলাম আপনাদের দৃশ্যগুলো দেখানোর জন্য। অবশ্যই বারবার বলছি আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। একটু আমি মুড লাগার জন্য হাঁটলাম, হেঁটে উঠে দেখলাম, তো কিছু মনে করবেন না দর্শক, ক্ষমা চেয়ে নিচ্ছি। একটু হাঁটলাম ভিডিওর মধ্যে, তো আরও আমার বুঝতেই পারছেন একটু এদিকেও আমি একটু পোস্ট নিলাম। দেখতে খারাপ তো তুই জিসান, কীভাবে তুই পোস্ট নিচ্ছি, সরি। তো আশা করি আপনারা লাইক করবেন এবং কমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন একটু মানে ক্যামেরাম্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো। দেখতে পাচ্ছেন এদিকে ডিজে বাজছে, যা কল্পনার বাইরে ডিজে, কিন্তু সাউন্ডটা একটু আমি রেখেছি, সাউন্ড যা কল্পনার বাইরে, কিন্তু কপিরাইট দিয়ে দেবে ফেসবুক কোম্পানি, কি অন্যজনের মিউজিক যদি আমার ভিডিওতে চালায় কপিরাইট দিয়ে দেয়, কারণ ফেসবুকে সতর্কভাবে কাজ করতে হয়, তার জন্য আমি বাইরের আওয়াজটা দিলাম না। দেখেন পিকনিকের স্পটটা দেখেন, ড্যান্স করছে এখানে, বুঝতে পারছেন ড্যান্স চলছে। এই যে দেখেন দেখেন ড্যান্স চলছে কত সুন্দর করে। এখানে পিকনিকের স্পট তারা বানিয়েছে, গৌড় থেকে সুন্দর জায়গা, এটাও ভালো খুব, যাকে বলে কি এখানে নতুন নতুন পিকনিক স্পটের জন্য ঠিক আছে, বুঝতে পারছেন দর্শক। চমলক্ষ করে আপনারা আসুন। এবার আমি চলে এলাম বাচ্চাদের খেলার জায়গা, দেখতে পাচ্ছেন হনুমান দাঁড়িয়ে আছে। এই যে আমার একটা বন্ধু হাই জানালো আমাকে, হাই। তো দেখতে পাচ্ছেন দর্শক, ও পেটে হাত দিচ্ছে, মানে পেটে কি আর বলবো দর্শক। তো দেখতে পাচ্ছেন হনুমানকে। তো আশা করি দেখেন বাচ্চাদের খেলার জায়গা দেখতে পাবেন আপনারা। এই যে দেখেন বাচ্চাদের খেলার জায়গা কত সুন্দর করে তারা তৈরি করেছে, বুঝতেই পারছেন দর্শক। আমি লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি, যা লোকেশনটা হচ্ছে মালদা থেকে আসলে গাবগাছি যদুপুরের রাস্তা দিয়েও আসা যায়। টোটোওয়ালাকে বললে গেলে বলে দেবে belasesh park কোন জায়গায় অবস্থিত। আর কালিয়াচক বা সুজাপুর থেকে যারা আসবেন তারা সুস্তানি মোড় ধরে চলে আসবেন যদুপুরের রাস্তার গ্রামের ভিতরে। তো অবশ্যই আপনারা গ্রামে বলতে বলতে আসবেন কি বেলাশেষ পার্কটা কোথায়, তারা রাস্তা আপনাদের চিনিয়ে দেবে। অবশ্যই আপনারা আসুন এবং নতুন করে এখানে পিকনিকের স্পটটা তৈরি করেন, না বাইরেও পিকনিক খাওয়ার জায়গা আছে যা কল্পনার বাইরে চমলক্ষ করে। অবশ্যই আসুন এখানে পিকনিক আপনারা মানান, অবশ্যই খুব ভালো লাগবে, মনটাও আপনাদের ফ্রি হবে।
দর্শক, এই জায়গাটা আপনারা মিস করবেন না, অবশ্যই আপনাদের আসতে হবে, ঠিক আছে?
আর এদিকে দেখো।
কারণ চারিদিকে দৃশ্যটা ওয়াও লেভেলে তৈরি হয়েছে। আশা করি আপনারা অবশ্যই আসুন বেলাশেষ পার্কে।